সত্যি কথা যেটা, আইসিসিতে এটা এমন একটা ইভেন্ট যেখানে মনে করেন আপনার পারফরমেন্স যদি ভালো করেন এক্সপোজারটা অনেক বেশি পাওয়া যায়, আর যদি খারাপ করেন তাহলে কিন্তু আপনার ওটা নেগেটিভ নিউজটা অনেক বেশি আসে। তো নর্মালি আমরা যেমন লাস্ট ওয়ার্ল্ড কাপে কিন্তু খুব খারাপ করেছি ইন্ডিয়া, তারপর t20 কিন্তু আসলে দু একটা ম্যাচ আমাদের জিতার সম্ভাবনা ছিল, যেটা আমেরিকায় হয়েছিল, সেটাও কিন্তু আমরা ওরকম ভালো করতে পারিনি। রিসেন্টলি আমরা প্রথম দুইটা ম্যাচ হেরে খুব ব্যাকফুটে চলে গিয়েছি। বাট ইনফ্যাক্ট সত্যি কথা যেটা, আমরা আসলে ওরকম ভালো ক্রিকেট খেলছি না। আর ওয়ান ডে ফরম্যাটে যেটা সাদা বলে সেটাতে কিন্তু আপনার ব্যাটসম্যানদের ভূমিকা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এবং বিশেষ করে প্রথম চার পাঁচজন ব্যাটসম্যানকে কিন্তু দায়িত্ব নিয়ে ব্যাটিং করা উচিত, তাহলে টিম ভালো করবে। সেই জিনিসটা কিন্তু আমরা করতে পারছি না। তো এগুলো নিয়ে আপনার যতই হোক আলাপ আলোচনা বলেন, যতই কিছু বলেন, এটা আসলে অনেক দেরি হয়ে গেছে, অনেক দিন থেকে আমরা এই সাফার করছি। এটা যত তাড়াতাড়ি সম্ভব ইমিডিয়েটলি এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, আদারওয়াইজ এটা is doesn't look good. না, বোর্ডে আসলে ক্যাপ্টেন্সি নিয়ে কোনো কথা হয়নি। তো আমার মনে হয় যে ক্যাপ্টেন্সি, সিনিয়র প্লেয়ার, তারপর রিটায়ারমেন্ট, তারপর কারা ফিউচার, এগুলো কিন্তু আসলে জাস্ট এগুলো বাইরে না বলে আপনি যারা যে ডিপার্টমেন্টে আছে সেভাবে কথা বললে ভালো, কারণ এটা বাইরে গেলে কিন্তু আপনার প্রেশারটা অনেক চলে আসে এবং প্রেশারে কিন্তু নর্মাল ক্রিকেট খেলাটা ডিফিকাল্ট হয়ে যায়, যেটা আমাদের হচ্ছে। এবং আমার মনে হয় যে যেহেতু আমাদের বোর্ডে সবাই আছেন, সবাই ব্যাকগ্রাউন্ডে ক্রিকেট প্লেয়ার ছিলেন ওনারা, তো আমার মনে হয় এসব নিজেরাই আলাপ আলোচনা করলে ভালো। এবং যে ক্যাপ্টেন্সি নিয়ে ইনফ্যাক্ট ওই ধরনের কোনো কথা আমাদের মধ্যে হয়নি, বাট তারপরে আমি মনে করি যে যে ফরম্যাটে যে ক্যাপ্টেন হবে ওকে পুরো দায়িত্বটা নিতে হবে এবং ওর পারফরমেন্স হলো মেইন। ও যদি পারফরমেন্স করতে পারে তাহলে টিমকে খুব ভালোভাবে সে পরিচালনা করতে পারবে।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
প্লেয়ারদের আপনার অপশনের উপর এটা ডিপেন্ড করে। আপনি দেখেন অন্য সব দেশের কিন্তু আপনার তিন ফরম্যাটে তিন ধরনের প্লেয়ার আছে, কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম কিন্তু আপনার ম্যাক্সিমাম প্লেয়াররা কিন্তু তিনটা ফরম্যাটে খেলছে, সেটাতে আপনার অপশনটা আমাদের খুব কম। যেখানে আপনার টিম করতে পারছে না সেখানে তিনটা ক্যাপ্টেন করা কিন্তু আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। বাট একটু আগে যেটা আমি বললাম যে ক্যাপ্টেন ওরকম হইতে হবে যে ভালো লিড লিড দিতে তখনই পারবে যদি ও ভালো পারফর্ম করে। তো এখন আমাদের ওই পারফর্মারটা আগে খুঁজে বের করতে হবে। দেখেন আপনি প্রথমে একটা জিনিস আমি মনে করি যে আপনার যারা সিনিয়র প্লেয়ার তাদেরকে কিন্তু আমাদের সবাইকে সম্মান করা উচিত, এবং প্লেয়াররা এমন একটা একমাত্র প্লেয়ারই বলতে পারবে ওকে কখন ওর ফিটনেস, ওর মানে আপনার যে প্রেশার কীভাবে ও খেলাটা নিচ্ছে সেটা কিন্তু একমাত্র প্লেয়ারই বুঝতে পারে এবং তার উপর ডিপেন্ড করে যে আপনার এবং ফিউচার ওর কী অবস্থান, ওর সব কিছু মিলে আমার মনে হয় প্লেয়ারের উপর ছেড়ে দেওয়া উচিত, ওর ডিসিশনটা ওর। এবং যদি বেশি সমস্যা হয় তাহলে টিম ম্যানেজমেন্ট আছে, প্লেয়ার আছে, ওরা বসে এই সিদ্ধান্ত নেওয়া উচিত। আমার মনে হয় এসব নিয়ে বাইরে আলাপ আলোচনা করাটা এটা সম্মানজনক দেখায় না। আপনার প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখেন আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। আপনারা আগে যখন ইভেন আট সাত আট বছর আগে দেখেন আমরা যখন টিম যখন খেলতাম তখন আমরা চিন্তা করতাম যে আমরা স্পিনিং উইকেট বানাই, যেহেতু আমাদের কোনো ফাস্ট বলার নাই, আমাদের ফাস্ট বোলিং স্ট্রেংথ কিন্তু ছিল না। বাট এখন আল্লাহর রহমতে আমাদের ফাস্ট বোলিং আপনি যদি দেখেন আমাদের ম্যাচে আমাদের ফাস্ট বোলাররা কিন্তু ভালো করছে ব্যাটসম্যান এবং ফিল্ডারের চেয়ে। সো ওই জিনিসটা আমাদের ডেভেলপ হয়েছে। তো আমাদের কোয়ালিটি আস্তে আস্তে চেষ্টা করছি আস্তে আস্তে এটা বাড়বে।
ভাই, আমি স্পিনিং বোলিং মেশিনের কথা বলছিলাম।
এবং স্পিনিং যে আসছি আমি, হ্যাঁ এখন আমি আসছি সেটা। তো আপনার আপনি দেখেন আমাদের কিন্তু one of the best spinning coach কিন্তু আমাদের টিমের সাথে আছে, এবং এর বাইরেও কিন্তু আমরা অনেকগুলা কোচ ইনভলভ করেছি স্পিনিংয়ে, এবং সেটা ডিপেন্ড করছে আপনার কীভাবে মানে প্লেয়ারগুলো আসা যায়। যেমন আমরা বেশ আমাদের কয়েকজন ভালো স্পিনার ছিলেন, সাকিব ছিল, তারপর হলো মেরাজ কিন্তু is doing well. তো এবং আস্তে আস্তে আসবে, বাট একসাথে তো আপনার শুধু স্পিন মেশিনে যে আপনার স্পিনাররা বের হয়ে আসবে তা না, আপনার চেষ্টা করে যাচ্ছে।
না, ব্যাটারদের ক্ষেত্রে তো স্পিন বোলিং মেশিন থাকলে ব্যাটাররা একটু কমফোর্টেবল।
এবং আমাদের ফাস্ট বলার ফাস্ট বোলিং এগেনস্টেও তো আমাদের ব্যাটসম্যানরা খুব ভালো করছে না। তো সেটা আপনাকে বললাম না যে আপনার এটার জন্য আপনার একটা দেশ যখন ভালো করতে হয় তাহলে আপনার পেশেন্ট আমাদেরকে রাখতে হবে, ধৈর্যটা ধরতে হবে।